অনুপম রায়ের প্রাক্তন স্ত্রী পিয়া চক্রবর্তী এবং হবু স্ত্রী Prashmita Paul কে প্রায় সকলেই চেনেন, তবে কেউই আদতে গায়কের প্রথম স্ত্রীকে চেনেন না। সোশ্যাল মিডিয়াতে খুঁজলেও এই বিষয়ে বিশেষ কোনো তথ্য পাওয়া যায় না। তবে অবশেষে জানা গেল তাঁর নামধাম ও পরিচয়। কে ছিলেন অনুপম রায়ের প্রথম স্ত্রী? কেন ভেঙেছিল তাঁদের সম্পর্ক? এখনই বা কোথায় আছেন তিনি? জানব আজকের ভিডিওতেই। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। অনুপম রায় যাদবপুর বিশ্ববিদ্যালয়ে পড়ার সময় তাঁর সহপাঠী শ্রেয়ার প্রেমে পড়েছিলেন। শ্রেয়াই নাকি অনুপমকে প্রথম পছন্দ করেছিলেন। এই শ্রেয়াই হলেন অনুপমের প্রথম স্ত্রী। বিয়ের পর বেঙ্গালুরুতে চলে যান অনুপম এবং শ্রেয়া। বাংলা সিনেমাতে আসার আগে বেঙ্গালুরুতে থাকতেই কিন্তু ফিল্ম লাইনে অনুপমের হাতেখড়ি শুরু হয়। বেঙ্গালুরুতে তিন বন্ধু অনুপম, শ্রেয়া এবং প্রিয়ম একসাথে নেমেছিলেন এই পথে। বেঙ্গালুরুতে থাকতেই অনুপমের নির্দেশনাতে দুটি শর্ট ফিল্ম তৈরি হয়েছিল। ছবি দুটির নাম ছিল মাইন্ড রেডিও আর ট্রাই বেকার। অনুপম ও শ্রেয়া মাইন্ড রেডিওতে অভিনয়ও করেছিলেন। সেই দুটি ছবি বহুদিন ইউটিউবে ছিল, কিন্তু পরবর্তীতে তা ডিলিট করা হয়। অনুপমের বন্ধু প্রিয়মও গান লিখতেন। একদিন আচমকাই তাঁর অস্বাভাবিক মৃত্যু হয়। কিছুদিন পর বেঙ্গালুরুতে আর থাকতে চাননি অনুপম। বিখ্যাত হওয়ার স্বপ্ন ছিল তাঁর চোখে। তিনি কলকাতাতে ফিরে এসে নতুন করে কেরিয়ার গড়তে চেয়েছিলেন, কিন্তু বেঁকে বসেন শ্রেয়া। শ্রেয়া বেঙ্গালুরুতে থাকতে চেয়েছিলেন, এই কারণেই ভেঙেছিল অনুপম ও শ্রেয়ার বিয়ে। অটোগ্রাফ ছবির সাফল্যের পর পাকাপাকিভাবে কলকাতায় চলে আসতে চেয়েছিলেন অনুপম, কিন্তু শ্রেয়া আসেননি। অনুপম যখন বেঙ্গালুরু ছেড়ে কলকাতায় চলে এলেন, তখনই তাঁর প্রথম বিয়ে ভাঙনের মুখে পড়ে। দীর্ঘ আইনি লড়াই চলেছিল অনুপম ও শ্রেয়ার মধ্যে। ডিভোর্সের জন্য নাকি অনেক টাকার ক্ষতিপূরণও দিতে হয়েছিল অনুপমকে। এরপরই তাঁর জীবনে আসেন পিয়া। দুজনের আলাপ হয়, ঘনিষ্ঠতা বাড়ে ও বিয়ের পিঁড়িতে বসেন দু হাজার পনেরো সালে। যদিও শেষমেশ দু হাজার একুশ সালে তাঁদের ডিভোর্স হয়ে যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, অন্য কারোর বিষয়ে জানতে কমেন্ট করবেন, আর এমনই সব ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।